ফুটপাতের দোকান তুলে দেওয়া উচিত। ফুটপাতের হাঁটার কোনো কায়দা নেই মানুষের। মানুষ যে ফুটপাতের পাশে থাকা আইল্যান্ড দিয়ে হাঁটবে, সে আইল্যান্ড দিয়ে হাঁটার কোনো উপায় নেই। আইল্যান্ডগুলোর মধ্যে দখল করে রেখেছে ফুটপাতের দোকানদাররা। এদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা চাঁদা আদায় করে নিচ্ছে যে যখন ক্ষমতায় থাকে। কাদেরকে দোষ দেবেন? সে যেই দলেরই হোক, সেই ক্ষমতাবানরাই হোক, তারা চাঁদা নেবেই। জিজ্ঞেস করলে দোকানদারের কাছে বলে ফেলে যে আমরা চাঁদা কাউকে দেই না। আবার কেউ সাহস নিয়ে বলে ফেলে যে আমরা তো চাঁদা দিয়ে থাকি। তো এমন অবস্থায় বাংলাদেশের মানুষ কেউ কোথাও কোনো জায়গাতেই শান্তি নেই। যেই সেক্টরই বলি সেই সেক্টর নিয়েই আমরা আছি বিপদে। ফুটপাতে দোকানদারি যারা করে তারা এক একজন কোনো না কোনো রাজনৈতিক ছত্রছায়াতে আছে এবং সেই রাজনৈতিক ছত্রছায়ার পরিচয় দিয়েই তারা দোকানদারি করে। এখন যেই দলই ক্ষমতায় আসুক, তারা যারা নেতৃত্বে আছে সেই নেতৃত্ব যারা দিচ্ছে তারাই কিন্তু এই ফুটপাত থেকেই চাঁদা আদায় না করলে তাদের হয় না, এমনটাই তারা দাবি করে। কারণ মিছিলে যায়, মিটিংয়ে যায়, এই মানুষগুলো দোকানদারি করবেই, এই সুযোগ তাদেরকে না দিলে তারা কোথায় যাবে এমনটাই বলে। কিন্তু আসলে কি তাই? কখনই আসলে তা না। এটা একটা প্রতিটা দোকানের কাছ থেকে চাঁদা শুধু রাজনৈতিক নেতৃবৃন্দই নয়, এখানে প্রশাসন অটোমেটিকলি জড়িয়ে পড়ে। কারণ যে যত নেতাই থাকুক, প্রশাসনের নাকের ডগা দিয়ে এই ফুটপাতের দোকানদারি করে টিকে থাকবে এমনটা কখনই সম্ভব না। আবার প্রশাসন অনেক সময় চাঁদা নেক বা না নেক, এই দোকানদারদের নামে একটা প্রসিকিউশন মামলা কাটে, যে মামলা কোর্টে ভাঙাতে গেলেই ৮,০০০ ৭,০০০ টাকা, অনাদায়ে ৭ দিন জেল বা ১৫ দিন জেল হয়ে যায়। তো এতটা উচ্ছৃঙ্খল বা অপোজিশনে এই ফুটপাতের দোকানদাররা আছে। তো অনেক সময় অনেক দোকানদার চলেও যায় বাজারে বা মার্কেটে দোকান নিয়ে, অথবা অন্য কোনো লাইনে চলে যায়। তো এমন অবস্থায় এই ফুটপাত কি হবে? গুলিস্তান, ফার্মগেট, মিরপুর, রূপনগর আবাসিক এবং সাভার এবং যেখানেই বলি না কেন, ধানমন্ডি, গুলশান বলতে কোনো কথা নেই, অল সিটি এরিয়ার মধ্যে যেই ফুটপাতে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো নিয়ে ভাবতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জড়িত আছেন, ছাত্র যুব জনতা, সবাই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এই ফুটপাত মুক্ত একটি সিটি আমরা জনগণ চাই। Report Shah Alam Samrat, YouTube channel MCB TV subscribe করে রাখেন, ইউটিউবে সার্চ দিন MCB TV.